প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের এরকম আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আছি কোনো রকম।
নাম কি আপনার?
নাম স্বপ্না।
স্বপ্না। স্বপ্না আপুর দেশের বাড়ি কোথায় স্বপ্না আপু?
দেশের বাড়ি নাটোর।
নাটোর। ভাই বোন আছে?
হ্যাঁ ভাই, ছোট ছোট ভাই বোন আছে, সৎ মায়ের কাছে থাকে।
বাবা নাই?
বাবা আছে, কিন্তু বাবা তো আমাদের খবর বার্তা নেয় না।
আচ্ছা, আপনার মা নাই?
মা আছে, সৎ মা ভাই।
ও, তা আপনি কি কাজ করেন?
আমি কাজ করি, সেলাই মেশিনের কাজ করি মানুষের বাসায়। অনেক কষ্ট করে একটা মনের মানুষের জন্য প্রতিবেদনে গেছি।
আচ্ছা, এই যে আপনি যে ইউটিউব চ্যানেলে আসছেন, আপনার এলাকার মানুষজন দেখলে কিছু বলবে না?
না ভাই, এলাকার মানুষজন কি বলবে এখন, যদি মনে কর যে আমি চাইতে একটা মনের মানুষ যে আমাকে মনের থেকে ভালোবাসবে সেই রকম মানুষ চাই। আমি নিজেরটা নিজে মনে কর যে সিদ্ধান্ত নিছি, বুঝছো? মানুষে তো আমরা খায় না, আর মানুষটাকে আমি খাই যে মানুষে আমাকে কিছু বলবে।
আচ্ছা, আপনার বয়স চলে কত?
বয়স এখন আঠারো চলতেছে।
বিয়ে শাদী হয়েছে আপনার?
বিয়া হইলে কি আর প্রতিবেদনে যাইতাম রে ভাই? তাহলে তো সেই খাইতে পড়াইতে পারতো। বিয়া হয় নাই, বিয়া হয় না, খালি যৌতুক চাই দেখা এই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিয়ে হয় না। নামাজ কালাম পড়ছেন? নামাজ কালাম পড়তে পারেন?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে নামাজ পড়ি ভাই।
পাঁচ ওয়াক্ত পড়েন?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভাই।
লেখাপড়া করছেন?
এখন মনে করছে সেই রকম লেখাপড়া করতে পারি নাই, ছোটবেলা থেকে সৎমার জ্বালা যন্ত্রণায় ওই না থাকতে পাইয়া প্রতিবেদনে আইছি ভাই, লেখাপড়া সেই রকম করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, আপনি কথাবার্তা বলবেন তো?
জি ভাই, আমি চাই সে বুড়া হোক জোয়ান হোক যেই রকমই হোক, যে আমাকে মনের থেকে ভালোবাসবে, আমি সেই রকম মানুষ চাই।
এই যে আপনি যে বোরকা পরে আসছেন, মুখটা ঢেকে আসছেন, মুখটা কি আমাদের দেখাবেন নাকি অন্য কাউকে দেখাবেন?
মুখটা তো নিজের স্বামী যদি মনে কর যে আমাকে যে জীবন সঙ্গী করবে আমি তাকে দেখাইবো। কেননা ভাই, আমি কখনো প্রতিবেদনে আসি নাই, অনেক কষ্ট করে আইছি, এই জন্য আমি ভুরকা করে আইছি ভাই।
আচ্ছা
ইনশাল্লাহ আমি চাই যে একটা যেরকমই হোক যে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ দেবে, ইনশাল্লাহ ঘরের পর্দার ভিতরে থাকতে পারবো। সে যদি বুড়া হোক তা আমার কোনো সমস্যা নাই, যে আমাকে একটু মনের থেকে ভালোবাসবে, আমি সেই রকম মানুষ চাই।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই স্বপ্না আপুর কথাগুলো শুনলেন। স্বপ্না আপু নাটোরের মেয়ে, প্রথম ইউটিউব চ্যানেল আছে, গৃহস্থ ঘরের মেয়ে উনি। যদি কোনো ব্যক্তি স্বপ্না আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান, আপুর নাম্বারটি হচ্ছে zero one eight one four double seven three nine double six. নাম্বারটা আমি আবারও বলছি, zero one eight one four double seven three nine double six. এই নাম্বারে সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।